আমি এক সমুদ্র অভিমান করলে যে মানুষটি আমাকে জড়িয়ে ধরে এক আকাশ ভালোবাসে, সেই মানুষটি হচ্ছে আমার মা। কখনো না বলো না, কখনো বলো না আমি করতে পারবো না। তুমি অনন্ত এবং সব শক্তি তোমার ভিতরে আছে, তুমি সব কিছুই করতে পারো। প্রত্যেক মহান ব্যক্তি তাদের চূড়ান্ত সফলতা অর্জন করেছেন তাদের চূড়ান্ত ব্যর্থতার এক ধাপ পরেই। কোনো কিছুই পূর্ব নির্ধারিত নয়। মনের বিশ্বাস থাকলে আপনি অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে পারেন। তুমি যদি হাল ছেড়ে না দাও, তবে এখনও তোমার সুযোগ আছে। হাল ছেড়ে দেওয়াটাই সবচেয়ে বড় ব্যর্থতা। যে কোনো ঝামেলা ছাড়াই জেতে সে বিজেতা, কিন্তু যে শত ঝামেলা সামলে জেতে সে ইতিহাস রচয়িতা। স্বপ্ন পূরণ করতে বেশি সময় লাগবে বলে স্বপ্ন দেখা ছেড়ে দেবেন না, যেভাবেই হোক সময় কেটে যাবে। যদি তোমার সামনে হতাশার কালো পাহাড় এসে দাঁড়ায়, তবে তুমি তাতে আশার সুড়ঙ্গ কাটতে শুরু করো। কোনো কিছু যদি সত্যি তোমার কাছে গুরুত্বপূর্ণ হয়, তাহলে কোনো বাধাই তোমাকে থামাতে পারবে না। কোনো কিছু সম্ভব করতে হলে প্রথম পদক্ষেপটা নেওয়া প্রয়োজন, সম্ভাবনা আসে তারপরে। ব্যর্থ হওয়ার নানা উপায় আছে, কিন্তু সফল হওয়ার উপায় একটাই। সফল মানুষেরা কাজ করে যায়, তারা ভুল করে, ভুল শোধরায়, কিন্তু কখনো হাল ছাড়ে না। ব্যর্থতা আসলে নতুন করে শুরু করার একটা দারুণ সুযোগ থাকে। এবার শুধু তোমাকে আরেকটু বেশি বুদ্ধি খাটাতে হবে। এই বিশ্বে স্থায়ী কিছুই না, এমনকি আমাদের সমস্যাগুলোও না। কখনো হাল ছেড়ে দিও না। এখনকার এই দাঁতে দাঁত চেপে করা কষ্টগুলো তোমাকে বিজয়ীর খেতাব দেবে সারা জীবনের জন্য। খারাপ বা নেতিবাচক চিন্তাকে মনে জায়গা দিও না। এগুলো হলো আগাছা যা তোমার আত্মবিশ্বাস নষ্ট করবে।
আমি কখনো এতটা মূর্খ মানুষ দেখিনি যার কাছ থেকে আমার কিছু শেখার নেই। আসুন অসম্ভবের জন্য সংগ্রাম করি। যেগুলো অসম্ভব মনে করা হতো সেগুলো জয় করার মধ্য দিয়েই ইতিহাসের বড় বড় অর্জনগুলো সম্ভব হয়েছে। মনে রাখবে, প্রত্যেক বড় কিছুর শুরুটা ছোট দিয়েই হয়। লোকেরা যদি সন্দেহ করে যে আপনি কতদূর যেতে পারবেন, তাহলে আপনি এত দূরে যান যাতে করে আপনি তাদের কথা না শুনতে পান। মহৎ ব্যক্তিরা সবসময় ভয়ানক বাধার সম্মুখীন হয় সংকীর্ণ চিন্তার মানুষদের কাছ থেকে। আপনাকে পীড়া দেয় এমন বিষয় নিয়ে এক মিনিটের বেশি ভাববেন না। সাফল্য কোনো দুর্ঘটনা নয়, এটি কঠোর পরিশ্রম, অধ্যবসায়, অধ্যয়ন, ত্যাগ এবং সর্বোপরি আপনি যা করছেন বা করতে শিখছেন তার প্রতি ভালোবাসা। তোমার মাথাকে কখনো নত হতে দিও না, সবসময় চোখ বরাবর উঁচু করে রাখো। জাতির সবচেয়ে ভালো মেধা ক্লাসরুমের শেষ বেঞ্চ থেকে পাওয়া যেতে পারে। অন্যের অটোগ্রাফ সংগ্রহ করে সময় নষ্ট না করে নিজেকে বরং উপযোগী করে তোলো, যাতে অন্যেরা তোমার অটোগ্রাফ সংগ্রহ করে। সূর্যের মতো দীপ্তমান হতে হলে প্রথমে তোমাকে সূর্যের মতোই পুড়তে হবে। অসম্ভব এমন একটি শব্দ যা কেবল বোকাদের অভিধানেই পাওয়া যায়। সত্যি সত্যি কিছু করতে চাইলে একটা রাস্তা খুঁজে পাবেন আপনি, আর না চাইলে পাবেন অজুহাত। যদি আপনি নিজের অন্তর দিয়ে কোনো কিছু চেয়ে দেখেন, তাহলে আপনি এমন একটি রাস্তা খুঁজে পাবেন যেখানে সমস্ত কিছুর সমাধান আছে। সব শক্তি আপনার মধ্যে আছে, সেটার ওপর বিশ্বাস রাখুন। এটা বিশ্বাস করবেন না যে আপনি দুর্বল। দাঁড়ান এবং আপনার মধ্যেকার দৈবত্বকে চিনতে শিখুন। জীবনের সবচেয়ে বড় জয় হলো এমন কিছু করে দেখানো যা সবাই ভেবেছিল তুমি কখনোই করতে পারবে না।
আমাদের মধ্যে সবাই সব বড় কাজগুলো করতে পারবে তা নয়, কিন্তু আমরা অনেক ছোট কাজগুলো করতে পারি আমাদের অনেক বেশি ভালোবাসা দিয়ে। যদি সুযোগ দরজায় না আসে, তবে নিজেই সুযোগ সৃষ্টি করো। আমি আসলে খুব বেশি বুদ্ধিমান নয়, আমি শুধু সমস্যার পিছনে অন্যদের চেয়ে বেশি সময় দিই। দ্রুত পরিবর্তনশীল বিশ্বে ব্যর্থ হওয়ার একটি উপায় আছে, আর তা হলো ঝুঁকি না নেয়া। দুনিয়া আপনার সম্বন্ধে কী ভাবছে সেটা তাদের ভাবতে দিন। আপনি আপনার লক্ষ্যগুলিতে দৃঢ় থাকুন, দুনিয়া একদিন আপনার পায়ের সম্মুখে হবে। ভাগ্য বলে কিছুই নেই, প্রত্যেকের চেষ্টা ও যত্নের ওপর তা গড়ে ওঠে। তোমার স্বপ্নগুলো বাস্তবকেও হার মানাতে পারে, যদি তুমি সেগুলোকে একটা সুযোগ দাও। ব্যর্থ হলে লজ্জার কিছু নেই, ব্যর্থতা থেকে শেখো এবং আবার স্বপ্ন পূরণের কাজ শুরু করো। একেবারে কঠিন কিছু করা কঠিন কাজ, তার বদলে তুমি যদি ছোট ছোট জিনিসগুলো ভালোবেসে করো, তাহলেই একদিন অনেক বড় কিছু করার পথে তুমি বাকিদের থেকে অনেকটা এগিয়ে থাকবে। আমি চিন্তা করেছি মাসের পর মাস, বছরের পর বছর। আমার চিন্তাগুলো 99 বার ভুল হয়েছে, তবে 100তম বারে আমি সফল হয়েছি। আজ থেকে 20 বছর পর আপনি এই ভেবে হতাশ হবেন যে আপনার পক্ষে যা যা করা সম্ভব ছিল তা করতে পারেননি। তাই নিরাপদ আবাস ছেড়ে বেরিয়ে পড়ুন, আবিষ্কারের জন্য যাত্রা করুন, স্বপ্ন দেখুন আর শেষমেশ আবিষ্কার করুন। যারা বলে অসম্ভব, অসম্ভব তাদের দুয়ারেই বেশি হানা দেয়। আমি তো এটা চাইলেও করতে পারবো, এটা ভেবে কখনো আনন্দ পেও না, ওতে কাজটাই কখনো করা হবে না। মনের আত্মবিশ্বাস নিয়ে কাজ শুরু করে দাও। বড় কেউ কাউকে করতে পারে না, বড় হতে হয়। কাউকে ঠেলে ওপরে উঠিয়ে দিলে সে আবার পড়ে যেতে পারে। মানুষকে সুখ দেওয়া কঠিন, কিন্তু কষ্ট দেওয়া খুব সহজ। তাই মানুষ একে অপরকে খুব সহজে কষ্ট দিয়ে দেয়। সারাদিন ফেসবুক করা মানে হাজার জনের সাথে চ্যাট করা নয়। কেউ কেউ তার একাকিত্ব দূর করার জন্য ফেসবুক করে।
মনের অনুভূতিগুলিকে জোর করে চাপা দেয়া গেলেও মাঝে মাঝে চোখের জল সব গল্প বুঝিয়ে দেয়। জীবনে প্রিয়জনের জায়গাটা তাকে দাও যে তোমার ব্যর্থতার দিনগুলোতে পাশে থাকতে পারবে। কারোর কষ্টের সঙ্গী হন, কারণ সুখের দাবিদার অনেক। জীবনে হাসতে কখনো ভুলে যেও না, কারণ হাসিটা তোমার শক্তি আর সাহস যোগাবে। আমি সেই খেলা খেলি না যেখানে জেতা স্থির থাকে, কারণ জেতার মজা তখনই হয় যখন হারের ঝুঁকি থাকে। স্ত্রীর ২টো কাজের জন্য স্বামী কখনো ধনী হতে পারে না। এক, স্বামীর কাছে সবসময় পরনিন্দা পরচর্চা করলে তার ইতিবাচক চিন্তা উদয় হয় না। দুই, অন্যের সঙ্গে তুলনা করলে। বিয়ের আগে এই দুটো প্রশ্ন অবশ্যই আপনি জিজ্ঞাসা করবেন। এক, বিয়ের আগে অবশ্যই আপনি তাকে বলবেন যে আপনাকে তার পছন্দ হয়েছে কি না। দুই, পছন্দ হলে এবার কথা হলো যে আপনাকে বিয়ে করতে রাজি? যদি রাজি হয় তাহলে কেন রাজি? সে বিয়ে করবে তাতে তার নিজের ইচ্ছায়।